তোমরা যাতে সাকসেসফুল হও নিউ ইয়ারে, এটাই রেজুলেশন, যে শুধু আমার একার না, আমি চাই সবার মনের মনোকামনা পূর্ণ হোক। Hey guys, merry Christmas. তো এখন বাজে রাত্রি 10:30, আমরা এখন রয়েছি বাগুইআটিতে, আর আমরা হচ্ছে যাচ্ছি। হঠাৎ করে আমাদের খুব ইচ্ছা হলো, তো এখানে শোভনও চলে এসেছে। ওর চ্যানেলের নাম হচ্ছে বং অন হুইলস, ঠিক আছে, বং অন হুইলস, ঠিক আছে। আর আমাদের চ্যানেল
ডাব্লু ডাব্লু ভুলে গেছি তারপরে।
এনিওয়ে, তো আমাদের ভুলে যাওয়াটা ইগনোর করো প্লিজ। তো আমাদের চ্যানেলের নাম তো তোমরা জানোই, welcome to the channel, our channel the Chaar Phoron, ঠিক আছে। দেখা হচ্ছে টু অর্জুনপুর দমদম মেলা। চলো, তো আমরা চলে এসেছি হচ্ছে অর্জুনপুর, এইটা হচ্ছে দমদম মেলা, সুরের মাঠে মেলা। বাইকটা রাখবো, পার্কিং এর জায়গা আছে। তো পার্কিং নিয়ে অনেক কেচ্ছা হলো। এখানে অ্যাকচুয়ালি পার্কিং করার জায়গা 10 টাকা করে পার্কিং নেয়, 10 টাকা থেকে 20 টাকা এরকম নেয়।
তো আমরা এখন এসেছি, আমি অ্যাকচুয়ালি এসেছি এখন
দমদম মেলা বেসিক্যালি সুরের মাঠে মেলাটা এখানে অর্জুনপুর হয়ে গেছে, কারণ সুরের মাঠে একটা কলেজ হচ্ছে, সেই জন্য তো এখন দমদম মেলা।
তো এখানে the চার সার্চ করতে।
চলো,
আর এখানে এই মেলাতেই
অর্জুনপুর মেলা মানে দমদম মেলা আসতে গেলে পরে বেসিক্যালি তেঘরিয়া বা বাগুইআটি বা জোড়া মন্দির যে কোনো তিনটে স্টপ এসে খালি বলতে হবে যে টোটো বা অটোতে রিক্সায় বলতে হবে যে অর্জুনপুর দমদম মেলা যাবো, তো ইজিলি আসা যাবে। সবচেয়ে বাজে জিনিস যেটা হয়েছে এই বছরে, যেটা আমার সবচেয়ে বাজে জিনিস হলো আমার ক্যামেরার মানে ফোনের ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটা নর্মাল ক্যামেরা সেটার কি অবস্থা হয়ে গেছে দেখো। টেলিপোর্টার লেন্স লাকিলি ভালো আছে, বাট এইটা সবচেয়ে বাজে অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তাই জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না, আমার ফোন অপারগ হয়ে গেছে।
ক্যামেরাটা ভেঙে গেছে, দুঃখ লাগছে। হ্যাঁ, এই যে 24 ডিসেম্বরের এটা স্যান্টার গিফট।
খুব একটা লাগছে না, খুব একটা লাগছে না,
অ্যাপেলের একটুখানি অর্ধেক অ্যাপেল খেয়ে নিয়েছে স্যান্টা।
খুব একটা লাগছে না, কারণ আমার জীবনে একটা জিনিস দেখেছি, কোনো কিছু ভেঙে যাওয়া মানে হচ্ছে নতুন জিনিসের শুরুয়াত হওয়া।
একদম।
তো আমি এটা এই পসিবিলিটি নিয়ে চিন্তা করি সবসময়, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
এই যে এই মোটিভেশনটা বন্ধুরা নিয়ে রাখো।
এই ফেটেছে।
কোথায় হয়েছে?
হ্যাঁ, রেড কালারটা ফেটেছে।
যা, আমি তো ক্যাপচার করতে পারিনি।
দিদি তুই কি হয়েছে, উইনার হয়েছিস?
আচ্ছা, এখানে হচ্ছে 10টা গুলি 50 টাকা। আমরা ফান করলাম আজকে রাত্রেবেলা, এখন বাজে হচ্ছে 11টা।
দাও আমাকে দাও।
একটা জিনিস হচ্ছে এইখান থেকে সোজা এইগুলো হচ্ছে সব লাইন দিয়ে খাবারের দোকান। তার মধ্যে একদম শেষের দিকে একটা খাবারের একটা ঘুগনির দোকান আছে, যেটা কিনা আমি ট্রাই করেছিলাম। সেই ঘুগনির দোকানটা কিন্তু ঘুগনিটা খুব ভালো করে, 30 টাকা এক প্লেট ঘুগনি, কাইন্ড অফ চাট হিসাবে ভালো করে। আর একদম এক্সট্রিম লেফটে হচ্ছে সব হচ্ছে ওই রাইড চড়ার জায়গা, ঠিক আছে। আর এইখানে মাঝ মিডিলও সোজা লম্বা করে হচ্ছে সব রাইডের জায়গা, যেখানে আমি যাচ্ছি না এখন। আর একদম এক্সট্রিম ওই সাইডটায় চলে গেলে পরে হচ্ছে ওখানে ফাংশন হয়, যেখানে এখানে গান বাজনা সব কিছু হয়, ঠিক আছে। তো আমরা এখন এক্সিটে দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ খাবার নিতে হবে, না দেরি হয়ে যাবে। চলো, এই চল। একটা দোকান একদম মেলার শুরুতে বসে, একজন কাকিমার দোকান, সে কিনা খুব ভালো ভালো জুয়েলারি মানে বিক্রি করে।
করছি। হুম হুম, সত্যি তাই।
চলো তোমাদের ওটা দেখাই, যাতে কিনা তোমরা হয়তো যদি কেউ আসো এই ব্লগ দেখেও, তাহলে অ্যাটলিস্ট তোমরা ওখান থেকে কিনতে পারো। এটা কোনো প্রমোশন না, বাট ওই কাকিমা খুব ভালো সব কিছু জিনিসগুলো রাখে।
কাকিমা পয়সা দিয়েছে 1000 টাকা।
আমি যে কাকিমার দোকানের কথা বলছিলাম সেটা হচ্ছে ওই একদম মেলার শুরুতেই সামনের দোকান।
যেটা জুয়েলারি গুলো আমি ক্লোজে দেখালাম,
হ্যাঁ, এই যে এখান থেকে এন্ট্রি গেটটা থেকে দেখিয়ে দাও এটা কত দেখা যাচ্ছে।
এই তো সামনেই, সামনে এই দোকানটা।
আর শুরুতে হচ্ছে এরকম জিলাপির সুন্দর রকমারি মিষ্টির জিনিসও পাওয়া যায়। তো এই ফটোর ব্লগ থেকে আমাকে একটা গিফট করা হয়েছে, ভ্লগ ম্যাগনেট, হেভি কিউট দেখতে, খুব সুন্দর। এইখান থেকে vlog magnet, thank you, thank you. তো এখানে খুব সুন্দর সুন্দর ম্যাগনেট পাওয়া যায়, ম্যাগনেটগুলো কালেকশনগুলো খুব সুন্দর। আর একটু ক্লোজে দেখা যায়। 50 টাকা করে, তাই তো? 50 টাকা। হ্যাঁ, গোপাল ভাঁড়। ও অ্যাকচুয়ালি গোপাল ভাঁড়কে গোপাল ধার বলে। আমার ব্লগিং চ্যানেলের নাম হচ্ছে The Chaar Phoron।
আমরা হচ্ছে এই বিচিত্রা, কি বলে এটা, বিচিত্রা, বিচিত্রা সিল্কের
বেঁচে
হুম হুম
দুটো আমাদের পছন্দ হচ্ছে, ব্ল্যাক কালার আর এই হোয়াইট কালার, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই দুটো নিচ্ছি, দুটো হচ্ছে মিলিয়ে 2000 পড়ছে।
খুব সুন্দর
একদম একদম।
কাজ করা।
आपका दुकान कहाँ पर है? बॉम्बे। ओके
हम लोग आगरा से, कलेक्शन बॉम्बे से।
ওকে ওকে। তো আমরা হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছি উইথ this gift, and এখানে দুটো জিনিস কেনা হয়েছে, এটা দেখি অলরেডি। এইদিকে আমাদের বাইক রাখা, এখন খাবার নিতে হবে আগে। চলো খাবার, এই এদিকে আয় শোভন, খাবারটা নিয়ে নি।
ইয়ো
তো এই হচ্ছে খাবারের দোকান, যেখানে আমরা খাবার নিলাম। মেলা হচ্ছে এইখানে, এটা হচ্ছে এন্ট্রি গেট দমদম মেলা।
আমার নিজের খুব খারাপ লাগে তোমাদের কাছে টাকা পয়সা চাই।
আমরা যাচ্ছি অর্জুনপুরে, যেটা জগন্নাথ দেবের মন্দিরটা করা হয়েছে সেখানে। এই রাস্তাটা কিন্তু নাগের বাজারের রাস্তা, ঠিক আছে? এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে নাগের বাজার।
এখানে আগে দোকান দিত বলো, মেলার দোকানটা আগে এখানেও হতো, আগের বছর হয়েছিল, এই বছরটা আর হয়নি সেরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মেলার দোকানগুলো
একটা দুটো ছোটখাটো খাবারের দোকান রয়ে গেছে।
এটা হচ্ছে রথ, এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
দেখতে তো।
দেখতে পাচ্ছ না কবে তোমাদেরকে ব্লগ দেখাবো,
তো অবশ্যই তোমরা হচ্ছে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, ঠিক আছে?
আবার দেখা হচ্ছে।
আমরা হচ্ছে নতুন এই চ্যানেলটা করছি, তো অবশ্যই তোমাদের সাপোর্ট কাম্য। আর হচ্ছে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটা দেখে তোমরা যদি মনে করো যে মেলায় আসবে বা এই জগন্নাথ দেবের মন্দিরে আসবে, তাহলে তোমরা এসো, অলওয়েজ welcome. তো এখানে আমরা এখানে ভ্লগের এন্ডিং এখানেই করছি।
আর
চলো,
তো লাইক
স্বর্গদ্বারের মন্দিরটা দেখিয়ে দিয়ে।
স্বর্গদ্বারের মন্দির কোথায়?
স্বর্গদ্বারের
ও সরি, চৈতন্যদেবের
স্বর্গদ্বারের যে ওই শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু, সেটা
এই যে আমি আমার
স্ট্যাচুটা।
হচ্ছে সামনে। চলো টিল then সবাই সুস্থ থাকো, আর সবাইকে advance happy new year. New ইয়ারে জানি না কোনো কি ভ্লগ দিতে পারবো কি পারবো না জানি না, বাট সবাই সুস্থ থেকো, সবাই ভালো এনজয় করো, সুস্থভাবে এনজয় করো। সবাইকে জানাচ্ছি happy new year one second, আর মেরি ক্রিসমাস। তো টিল then চলো বাই।
Moral of the story is, Jagannath দেবের একটু কাছে থেকে বলতে হবে না, তো সাউন্ড ক্যাপচার হবে না। তো জগন্নাথ দেবের আশীর্বাদে ভগবান করে যেন আমার যেটা লাইফের মোটো, যে একটা ব্লগিং চ্যানেল স্টার্ট করেছি, আদার্স হচ্ছে যা যা জিনিসগুলো আছে সেগুলো যেন সব সাকসেসফুল হয়, আমার মাইন্ডে যেগুলো আছে। আর তোমরা যাতে সাকসেসফুল হও নিউ ইয়ারে, এটাই রেজুলেশন, যে শুধু আমার একার না, আমি চাই সবার মনের মনোকামনা পূর্ণ হোক, ঠিক আছে, ভগবানের কাছে আশা করি। আর বং হুইলস যেন সাকসেসফুল হয়, ইনক্লুডিং আস the Chaar Phoron, ঠিক আছে। তো সবাই খুশি থাকো আর আমরা যাতে খুশি থাকতে পারি। ওকে, এটা হচ্ছে পার্কিং, এখান থেকে আমরা নিলাম। আর বেশি ওইখানে হচ্ছে মেলা। হ্যাঁ, তো আমরা সায়েন্স সিটি যেটা বলছিলাম, সায়েন্স সিটি ট্রেড ফেয়ার গেছিলাম, ওখানে গিয়ে আমরা যেগুলো কিনেছি, প্লাস আজকে রাত্রেবেলা যে হচ্ছে ওই আজকে রাত্রেবেলা অর্জুনপুর দমদম মেলা থেকে আমরা যে যে জিনিসগুলো আমরা কিনেছি সেগুলো ফাইনালি দেখাচ্ছি এখানে কী কী কেনা হয়েছে, চলো দেখাই তোমাদের সাথে।
এটা হচ্ছে স্টোল।
এটা স্টোলটা নেওয়া হয়েছে, দেখো এত সুন্দর কাজ, আমি জাস্ট একটু সামনে থেকে দেখাই। হ্যাঁ, তো এটা হচ্ছে
সবাই বলছে এটাকে সানডে মন্ডে ডুয়াল ভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা ডুয়াল, এটা হচ্ছে এটা একটা সাইড, এটা একটা সাইড, দুদিক করে পরা যায়। আর এটা হচ্ছে ইউনিসেক্স, সবচেয়ে বেস্ট পার্ট, মানে আমিও পাঞ্জাবির সাথে পরতে পারবো অ্যান্ড কুহেলিকাও আর কি ওর শাড়ির সাথে পরতে পারবে। তো আমার খুব ভালো লাগলো, সুপার সফট, সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে কাশ্মীরি স্টোল।
না না, এটা কুহেলিকা না, এটা হচ্ছে তুমি পাঞ্জাবির সাথে সরস্বতী পুজোতে।
আচ্ছা শোভন, ঠিক আছে। এনিওয়ে, তো এটা একটা স্টোল যেটা কিনা 1000 আমাদের কাছ থেকে নিয়েছে price from trade fair, Science City trade fair.
obviously ওরা Bargain করতে পারবে, আমরা হয়তো পারিনি।
আচ্ছা, দেন সেকেন্ড আমরা এই চা পাতাটা নিয়েছি, এটা হচ্ছে লং লিফ দার্জিলিং টি। এছাড়া একটা রোস্টেড দার্জিলিং টি ছিল যেটা কিনা 88 রুপিস করেছিল, বাট আমরা টেস্ট করে দিয়েছিলাম, খুব একটা আমাদের ভালো লাগেনি।
ভালো না অতটা ফ্লেভারটা,
তো এটার প্রাইস 190 দেখাচ্ছে, যেটা কিনা আমরা 152-তে পেয়েছি।
নর্মাল ছাড়া ভালো লাগে।
তার সাথে আমরা ট্রেড ফেয়ার থেকে আরও জিনিস কিনেছি, যেটা হচ্ছে সাবুদানার পাঁপড়। এটা আমরা সুপার সস্তায় পেয়েছি, because এটার প্রাইস হচ্ছে 170 একটা প্যাকেট, বাট আমরা একটা বড় প্যাকেট নিয়েছি বলে সেই জন্য বাই ওয়ান গেট ওয়ান, তো 170-তে আমরা দুটো প্যাকেট পেয়েছি। তার সাথে আরও, হ্যাঁ, আরও অনেক ফ্রি মশলা, ফ্রি মশলাগুলো একটু আনো, দেখিয়ে দিচ্ছি কী কী দিয়েছে।
আর তাছাড়া মশলা দিয়েছে, ফ্রি মশলা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তার সাথে আমরা হচ্ছে এরকম মাসালা, হ্যাঁ সেম দোকান থেকে, দেখতে পাচ্ছ ব্র্যান্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাপড়, ঠিক আছে।
একই জায়গা থেকে এটা। তাহলে চলে গেল।
তো এই পাপড়টা, হ্যাঁ এখানে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। এছাড়া এই ব্ল্যাক পেপার পাপড়টা আমরা যেহেতু বড় প্যাকেট নিয়েছি সেই জন্য 200 টাকা দুখানা প্যাকেট পেয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা ট্রেড ফেয়ার থেকে এগুলো কিনেছি। এছাড়া আমরা আজকে অর্জুনপুর মেলা থেকে যেগুলো কিনেছি সেটা দেখিয়ে দিই।
না না, এটা ট্রেড ফেয়ারের ফ্রি মশলাগুলো পাঁপড়ের সাথে
ও আচ্ছা, এটা হচ্ছে এই পাঁপড়ের সাথে আমরা এই ফ্রি মশলাগুলো পেয়েছি ফর ইউজ, ছোটো ছোটো প্যাকেট দিয়ে দিয়েছে। তো এগুলো আমাদের খেয়ে যদি মনে হয় যে এগুলো ভালো লাগবে, তাহলে আমরা এগুলো বড় প্যাকেট আমরা অর্ডার করতে পারি। এই দেখো, এটা হচ্ছে সবজি মশলা, এটা দুটো দিয়েছে, পাও ভাজি মশলা দিয়েছে, তারকা মশলা আছে, ছোলে মশলা আছে, দুটো দিয়েছে ছোলে মশলা। তো এরকম। আচ্ছা, আমরা অর্জুনপুর মেলা থেকে এই স্টোলটা আমরা কিনেছি, এই সরি কাশ্মীরি শল কিনেছি।
আর অর্জুনপুর মেলা থেকে কিনেছি হচ্ছে স্টোল না, এটা শল,
তো কাশ্মীরি শলের আমি ডিজাইনটা দেখাই, এত সুন্দর দেখো।
একটা শল। ডিজাইনটা খুব সুন্দর, পাশমিনা সুতোর কাজ,
এটা হচ্ছে পাশমিনি ধাগা, ঠিক আছে, আর এটা হচ্ছে উলেন কাইন্ড অফ। তো খুবই সুন্দর, soft, super soft kind of.
এরকম border with border and plain stole,
তো হুম
তাই তো?
হুম এরকম। তো এটা হচ্ছে আমাদের 2800 প্রাইস পড়েছে, ওরা 3500 বলছিল, তো বার্গেনিং করে আমরা এরকম একটা, সে যাই হোক, মানে আমাদের পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি।
জানি না ঠকেছি কি ঠিকঠাক,
আর এছাড়া হচ্ছে যেটা, এটা I think ভিডিওতে আমি দেখিয়েছি, দেখাচ্ছি।
নো আইডিয়া। সালোয়ার
এইটা হচ্ছে সালোয়ার সেট, এটা নেওয়া হয়েছে, ঠিক আছে, এটা খুব সুন্দর।
মানে এটা অ্যাকচুয়ালি বানাতে হবে, বুঝেছো?
এটা বানাতে হবে এটা।
পিসটা I think পুরো সুতোর কাজ আছে প্লাস চুমকি, আর সেম ডিজাইনের অ্যাকচুয়ালি হোয়াইট, বাট হোয়াইটটা বেশি গর্জিয়াস লাগলো আমার।
আরেকটা দেখো, আরেকটা দেখো। এই যে সায়েন্স সিটিটা আনপ্ল্যান ছিল, আমরা যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো গেছি, তাই জন্য আমরা এইগুলো, প্রচণ্ড ভিড়।
ট্রেড ফেয়ার মহাভিড়, প্রচন্ড ভিড়।
হ্যাঁ।